গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সেদিন তোমাদের সঙ্গে বলে গেছিলাম মিনি বেনারস যাচ্ছি, কিন্তু বড় ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বসে পড়েছি শেয়ার করার জন্য, চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো বন্ধুকে। তো চলো মা মেয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বরকে বললাম চলো না মিনি মিনি বেনারস একটু নিয়ে যাবে, বলো চলো ছুটি আছে। বরকে বগল ডবাই করে মেয়েকে নিয়ে চলে গেলাম বিকেলবেলা। 3:47-এ ট্রেনটা ধরে নিলাম আমার সোদপুর থেকে, মানে আমাদের সোদপুর থেকে ধরে নিলাম প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে এই যে যাচ্ছি যাচ্ছি, এই দেখো এটা হচ্ছে তোমার বাগবাজার গঙ্গা। এখানটায় দেখিয়ে বর বলছিল মেয়েকে এখানেই ভর্তি করবো বলেছিলাম। আমি বললাম ওরে বাবা এত দূর অসম্ভব, ভর্তি করে নি বাঁচা গেছে। চলে এসেছি প্রিন্সেপ ঘাট। বর বললো অনেকটা টাইম রয়েছে, চলো প্রিন্সেপ ঘাটে একটুখানি সময় কাটাই, ঘোরাঘুরি করি, ছবি তোলো, রিলস বানাও। তো বরকে বলাই থাকে কোথাও গিয়ে, ওই আমার ভিডিওটা ধরে দেয়, যতই গন্ডগোল ঝামেলা যাই হোক না কেন ও কিন্তু ধরেই দেয় শেষ পর্যন্ত। তার জন্য ওকে thank you তোমাদের সামনে জানিয়ে দিলাম। তো বন্ধুরা ওখানে গিয়ে না কয়েকটা রিল বানিয়েছিলাম, ভেবেছিলাম দুটো রিল বানাবো, কিন্তু বাড়িতে এসে দেখলাম রিলসগুলো খুব বাজে হয়েছে, তাই তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে আমার পৃথিবী, ওকে নিয়েই আমার সব পথ চলা শুরু। তো এই যে প্রিন্সেপ ঘাটে এসে এখানেই দেখলাম সবাই রিলস ভিডিও সব কিছুই করছে, এখন তো এটা সবারই কাজ, তাই জন্য দেখলাম। মেয়ের বাইরে বেরোলে একটু খিদেটা বেশিই পায়, টুকটাক খাবার খাওয়ার জন্য। খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে, ওখানে যা আছে ওর বাবা অফার করলো, বললো ফুচকা খাবো, ফুচকা খেলো। ওর বাবা আমায় বললো তুমি খাবে? আমি বললাম না, আমি এই তো খেয়ে এলাম, এখন আর খাবো না। তো পড়তি বিকেলবেলায় যেখানে যাব সেটা 6টার মধ্যে শুরু হবে, তাই তো আমরা 6টার মধ্যে বেরিয়ে যাব। একদমই বিকাল, দেখো এখানে কাপেলরাই বেশি, হ্যাঁ ফ্যামিলিও আছে, সবাই সবার মতো গল্প করছে, ছবি তুলছে, রিটার্ন মানুষও রয়েছে জানো। গঙ্গার পাড়ে বসতে তো ভালোই লাগে, গরম পড়ে গেছে, হাওয়া। পড়তি বিকেলবেলায় সূর্যটা অস্ত যাচ্ছে, সেটা দেখাতেও আমি ভুল করিনি। দেখো বরকে বললাম তুলে নাও, দেখো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে লাইটিং ঝর্ণা চালিয়ে দিয়েছে। গঙ্গার পাড়টা, এখানে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে দেখাতে একদম ভুল করিনি। তোমাদের সাথে তো আমি সবই শেয়ার করি, তাই না? তো নাও চলো আসল কথায় ঢোকা যাক। এটা হচ্ছে ইডেনে নামতে হবে, বুঝেছো? বিবাদীবাগ প্রিন্সেপ ঘাটে উঠলেই ইডেনে নামতে হবে। ইডেনে নামলে গঙ্গা আরতি, ওখানে গঙ্গা আরতি হয়। এই মা গঙ্গা, এই দেখো বেনারসের আদলে শুরু হয়ে গেছে কলকাতার বুকে গঙ্গাকে আরতি করা। ওখানে 6টা থেকে শুরু হয়, বুঝলে বন্ধুরা। প্রথমে মা গঙ্গার পুজো হয়, তারপর গঙ্গা আরতি হয়।
लोग एक साथ मिलकर लगाइएगा। प्रेम से बोले गंगा मैया की, बाबा विश्वनाथ की, बाबा भूतनाथ की, काली मैया की, समस्त देवी देवताओं की।
দেখো
नमः पार्वती पते हर हर महादेव। एक साथ एक आवाज में सभी लोग एक बार जयकारा फिर से लगाइएगा। प्रेम से बोले गंगा मैया की।
वाराणसीपुरपतिं भज विश्वनाथम्।
তো বন্ধুরা, একটা ক্লিপের পুরোটাই আমি তোমাদের সামনে ওখানে কি হচ্ছে সেটা দেখিয়ে দিলাম, তারপর আবার কথা বসাতে বসে পড়লাম। জানো, আমরা ভেবেছিলাম কি ইডেনে চেয়ারগুলো পাতা আছে, থাকতে লাগুক, আসি ঘুরে। হ্যাঁ, প্রিন্সেপ ঘাট থেকে 20 মিনিটের রাস্তা, পায়ে হাঁটার রাস্তা একটুখানি, বুঝেছো, ভেতর থেকে মানে একদম সোজা এসেই গঙ্গার পাড়ে। এসে দেখলাম পুরো চেয়ারগুলো ভর্তি হয়ে গেছে। যা খোঁজাখুঁজি করার পর 3টে চেয়ার কিন্তু পেলাম, কিন্তু সেই চেয়ার পেয়ে আমার কাজটা কিন্তু হবে না, বন্ধুদের সঙ্গে একদমই শেয়ার করতে পারবো না। বরকে কথা বলতেই বললো, তুমি মেয়েকে নিয়ে বসো, আমি দেখছি। আমার বর সোজা চলে গেল গঙ্গার দিকে, সামনের দিকে গিয়ে ভিডিওগুলো সুন্দর করে করে নিয়ে এসেছে। এই জন্য ওকে আবার একটা thank you জানালাম। ও না করে আনলে হয়তো আমি পারতাম না, আমি আবার একটু ভীতুও আছি, সামনে গেলে ধাক্কাধাক্কি লাগবে। শুধু আমার বর নয়, বরের মতো প্রচুর লোক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলছে। আর তোর বর সেই জন্য পুরোটাই সুন্দর, দেখো দেখো এই দেখো সবাই তুলছে। তো আমার বর সেই জন্য সামনে গিয়ে পুরো ভালো করে তুলে নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, আর শেয়ার করার জন্য তার জন্য তুলে নিয়ে। তো বন্ধুরা, বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তোমাদের সঙ্গে আমি বলে গিয়েছিলাম লাইভ ভিডিও করব। আমি বরকে বললাম তুমি আমার ভিডিওটা করো তোমার ফোনে, আর তোমার ফোন থেকে নিয়ে নেব, আর আমি লাইভ ভিডিওটা করি বন্ধুদের সঙ্গে। যথারীতি যেই কাজ সেই শুরু করলাম, সঙ্গে সঙ্গে দেখলাম দুবার ট্রাই করলাম, নেটওয়ার্ক বন্ধ। ওখানে শুধু ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, লাইভ ভিডিও করা যাবে না, লাইভ করে দেখানো যাবে না, এসে দেখতে হবে। তো বন্ধুরা, সেই জন্য লাইভ করতে পারিনি, সুন্দরভাবে বর ভিডিওটা করে নিয়ে এসেছে। এখানে 11 জন পুরোহিত মিলে গঙ্গাকে আরতি করছেন। শঙ্খধ্বনি দিয়ে শুরু করে শিব ঠাকুরের গান দিয়ে শুরু করে ধূপ ধুনো ধুনুচি প্রদীপ সব সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে গঙ্গাকে আরতি করা হচ্ছে। একবার গঙ্গার দিকে ফিরে, একবার মানুষের দিকে ফিরে, খুব সুন্দর। আমার কাছে পিঠের বন্ধুরা বা দূরের বন্ধুরা যে যেখানেই থাকো, একটু বয়স্ক এজেড যারা, তারা তো ভীষণ ভালোবাসবে, নিয়ে এসে একবার ঘুরিয়ে নিয়ে যেতে পারো। বিবাদীবাগ লোকালে উঠলেই একদম হয়ে যাবে, জানো। ওখানে নামার পরেই 10 মিনিটের রাস্তা। ইডেনে নামলে একদমই ইডেনের পাশেই, বুঝেছো, ওই গঙ্গার ঘাটটাতেই কিন্তু হয়। ঠিক সন্ধ্যে 6টায় কিন্তু আরতিটা শুরু হয়ে যায়, তার আগে কিন্তু চেয়ারগুলো পেতেই দেয়। পুলিশের গার্ড আছে, ক্যামেরা, সিসিটিভি সব কিছুই আছে।
সুন্দর। যাক, কলকাতার বুকে বেনারসের মতো করে যে শুরু হয়েছে, এটা আমাদের নিজেদের ভেবেও ভালো লাগে, কারণ আমরাও তো কাছে কলকাতাতেই থাকি, ভালো লাগে। জানি বেনারসের মতো কোনো দিনও হয়ে উঠতে পারবে না, যে যেমন তেমনই হয়ে পুরোটা কিন্তু হওয়া সম্ভব নয়। তো যাই হোক, ভালো লাগলো। বেনারসে কেউ না যেতে পারলেও বেনারসের আদলে যেটা হচ্ছে সেটা দেখেও একটু মন মুগ্ধ হয়ে যাবে। তাই আমি যতটা যা পারি পুরো বলতে গেলে বেশি অংশই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, এবার আরতির প্রায় শেষের পথে, বাড়িতে আসতে হবে, ট্রেন ধরতে হবে। সন্ধ্যা ঠিক 7টার সময় আমাদের ট্রেন আছে। আমার বর বললো পুরোটা তো হয়েই গেছে, এবার গঙ্গা মানে জলশঙ্খ দিয়ে এটা শেষ হবে, তুমি চলো আমরা যাই। আমাদের মতো এরকম অনেকেই উঠে পড়লো যারা ট্রেন ধরবে, কারণ এদিকে ট্রেনগুলো কিন্তু খুব ঘন ঘন পাওয়া যায় না। তাই আমরা উঠে পড়লাম। উঠে পড়ে এবার যাব। মানে এখনও আমি তো মানে বর কিন্তু ভিডিওটা করেই যাচ্ছে, আমাদের বললো চলো, কিন্তু ও কিন্তু তুলেই যাচ্ছে। তো এবার বললাম চলো তাহলে চলো যাই। তো ট্রেন ধরার জন্য আমরা স্টেশনের দিকে চলে এলাম। যে ট্রেনটা ধরবো ভেবেছিলাম, স্টেশনে ঢুকে তার আগের ট্রেনটাই পেয়ে গেলাম। তো ফাঁকা ছিল ট্রেন, কোনোই অসুবিধা হয়নি, বসে হেলতে দুলতে ঠিক চলে এলাম। কিন্তু আর একটা জিনিস তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। বাইরে বেরোলে তো কিছু না কিছু খাওয়ার ইচ্ছাই হয়। তখন মেয়ে ফুচকা খেয়েছিল, এবার আমরা ভাবছি খাবো, কিন্তু জানো প্রত্যেকটা যে জায়গায় ঘোরার জায়গায় খাবারের প্রচুর দাম হয়, জানো এত দাম হয় না। একটা জায়গাতে বর একটু চা খেলো, আমি আর খেলাম না, দুধ চা আমি খাই না, আমি লিকার চা খাই। এবার পকোড়া খাবো ভাবছিলাম, এবার পকোড়া বললো পেঁয়াজি, একটা ছোট্ট ছোট্ট পকোড়া আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও দেখতে থাকো। বলছে 5 টাকা করে পিস। তারপর দেখলাম ওই পকোড়াগুলোর মধ্যে তো পকোড়ার পেঁয়াজ নেই, বাঁধাকপি। আমি বললাম আচ্ছা এটা তো বাঁধাকপির পকোড়া, কিন্তু আপনি পেঁয়াজি কেন বললেন? নাই বলতে পারতেন, কেন বললেন? মিথ্যে কথা এরকম বলতে নেই, যেন মানুষ সবসময় ঠকাতেই থাকে। আমি ছোট্ট করে ওনাকে শুধু বললাম ঠকাবেন না, আপনি যদি সত্যি কথা বলতেন আমার খাওয়ার হলে খেতাম। উনি কোনো কথা বললেন না। মানুষ যে ঠকিয়ে বা মিথ্যে কথা বলে কী পায় আমি বুঝি না। ভগবান যাকে যা দেওয়ার ঠিক নিশ্চয়ই দেবেন। ভালো লাগলে পাশে থেকো, টাটা।